পনেরো নম্বর, সাত কেজি চালের দাম দুইশত আশি টাকা। কয় কেজি চালের দাম? সাত কেজি চালের দাম দুইশত আশি টাকা। পনেরো কেজি চালের দাম কত? অর্থাৎ সাত কেজির দাম যদি দুইশো আশি টাকা হলে পনেরো কেজি কিনতে কত টাকা লাগবে? তাহলে আমাদের অর্থাৎ আমাদের কাছে যেটি জানতে চাওয়া হয় সেটি শেষে বসে। তাহলে কিসের দাম জানতে চাওয়া হলো? পনেরো কেজি চালের দাম। তাহলে পনেরো কেজি চালের দাম অর্থাৎ টাকা শেষে বসবে, কেজি আগে বসবে। তা আমার এক্ষেত্রে আমাদের পনেরো কেজির দাম বের করতে গেলে সর্বপ্রথম আমাদের এক কেজির দাম বের করতে হবে। এখন আমরা লিখব সাত কেজি চালের দাম, সাত কেজি চালের দাম দুশত আশি টাকা। সুতরাং এক কেজি চালের দাম সাত বাই সাত বাই দুশত আশি, সাত বাই দুশত আশি। অর্থাৎ আগের সংখ্যাটি নিচে বসবে, পরের সংখ্যাটি উপরে বসবে সবসময়। ভাগের ক্ষেত্রে আগের সংখ্যাটি নিচে বসবে, পরের সংখ্যাটি উপরে বসবে। এবার পনেরো কেজি চালের দাম, পনেরো কেজি চালের দাম এক কেজি চালের দামের চাইতে বেশি হবে। তাহলে পনেরো কেজি চালের দাম অবশ্যই বেশি, তাহলে দুইশত আশি গুণন পনেরো, নিচের সাত নিচে থাকবে। এবার আমরা কাটাকাটি করব। সাত দিয়ে দুশো আশিকে কাটাকাটি করি। সাত দিয়ে সাতকে গেলে একবার, সাত দিয়ে আঠাশকে গেলে চার সাতে আঠাশ, এখানে একটি শূন্য আছে তাহলে শূন্য, অর্থাৎ দুশত আশি এর মধ্যে সাতের নামাতা দুশো আশির মধ্যে চল্লিশ বার গেল। এবার এখন আমরা উপরের সংখ্যাগুলো গুণ করব। শূন্য চারা চার পনেরো ষাট, এখানে একটি শূন্য আছে তাহলে শূন্য বলছে ছয় শত টাকা। তাহলে পনেরো কেজি চালের দাম ছয় শত টাকা। ষোলো নাম্বার, একটি ছাত্র বয়সে পঞ্চাশ জনের পনেরো দিনের খাদ্য মজুত আছে, অর্থাৎ পঞ্চাশ জন ছাত্র ক্ষেত্রের জন্য খাবার আছে পনেরো দিনের, কত দিনের? পনেরো দিনের। ওই পরিমাণ খাদ্য পঁচিশ জনের কতদিন চলবে? পঞ্চাশ জনের পরিবর্তে যদি পঁচিশ জন ছাত্র খায় তাহলে কতদিন চলবে? আমাদের বের করতে হবে দিনের সংখ্যা। তাহলে আমরা জানি যেটি জানতে চাওয়া হয় সেটি বসে শেষে। তাহলে আমাদের কাছে দিন দিনের সংখ্যা জানতে চাই, তাহলে আমরা দিনকে শেষে রাখবো আর জনকে আগে রাখবো। তাহলে এক্ষেত্রে আমরা লিখবো পঞ্চাশ জনের খাদ্য আছে পনেরো দিনের, তাহলে পঞ্চাশ জনের খাদ্য আছে পনেরো দিনের। এক অত পঞ্চাশ জনের খাদ্য যদি একজনে খায় তাহলে অবশ্যই কী খাবে? বেশি দিন খাবে। পঞ্চাশ জনের খাবার এক একজনে খেলে বেশি দিন খাবে। তাহলে একদিনের একজন জনের খাদ্য আছে পঞ্চাশ গুণন পনেরো। একজন পঞ্চাশ জনের খাবার যদি একজনে খায় তাহলে অবশ্য আর অনেক বেশি দিন খেতে পারবে। সেজন্য জনের সংখ্যা পঞ্চাশ জনের সংখ্যা দিয়ে দিনের সংখ্যা গুণ হবে। এবার যদি আবার একজনে না খেয়ে যদি পঁচিশ জনে খায় তাহলে অবশ্যই কম, একজনের চাইতে কম খেতে পারবে, তখন এক্ষেত্রে কি হবে? ভাগ হবে। তাহলে পঞ্চাশ গুণ পঞ্চাশ গুণন পনেরো, পঁচিশ এটা নিচে ভাগ ভাগ আকারে থাকবে। এখন আমরা কাটাকাটি করব। পঁচিশ দুগুণ পঞ্চাশ, অর্থাৎ পঁচিশের নামতা পঞ্চাশের মধ্যে দুইবার, তারপর পনেরো গুণ তিরিশ সময় তিরিশ দিন, অর্থাৎ পঞ্চাশ জনের খাবার পঁচিশ দিনে পঁচিশ জন ছাত্র তিরিশ দিন খেতে পারবে, তো নির্ণয় সময় তিরিশ দিন। সতেরো নাম্বার, একজন দোকানদার নয় হাজার টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন চারশত পঞ্চাশ টাকা লাভ করে, অর্থাৎ মূলধন সে নয় হাজার টাকা দোকানে মালামাল তুলল, মালামাল বিক্রি করে প্রতিদিন, অর্থাৎ নয় হাজার টাকার মালামাল বিক্রি করে চারশত পঞ্চাশ টাকা লাভ করে। তাকে প্রতিদিন ছয়শো টাকা লাভ করতে হলে তাকে কত টাকা বিনিয়োগ করতে হবে? তাহলে এখানে আমরা এখানে বলা হলো কত টাকা বিনিয়োগ করতে হবে, ছয়শো টাকা লাভ করতে কত টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে চারশত পঞ্চাশ টাকা লাভ করতে তাকে বিনিয়োগ করতে হয়
নয় হাজার টাকা।
তাহলে যে টাকা বিনিয়োগ করবে সে টাকা শেষে বসবে, লাভের টাকা আগে বসবে। তাহলে আমরা প্রথমে লিখব চারশত পঞ্চাশ টাকা লাভ টাকা লাভ হয় নয় হাজার টাকা বিনিয়োগে। তাহলে এক টাকা বিনিয়োগ করলে অবশ্যই কম হবে, এক এক টাকা লাভ এক টাকা লাভ হয় নয় হাজার বা চারশত পঞ্চাশ, আগের সংখ্যাটি আগের সংখ্যাটি নিচে বসবে, পরের সংখ্যাটি উপরে বসবে। এবার ছয়শো টাকা এক টাকার পরিবর্তে যদি ছয়শো টাকা লাভ করতে চাই তাহলে অর্থাৎ বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি করতে হবে। তাহলে এক্ষেত্রে ছয়শো ছয়শো সংখ্যাটি উপরে বসবে, নয় হাজার গুণন ছয়শত নিচে চারশত পঞ্চাশ থাকবে। এখানে আমরা এখন কাটাকাটি করতে পারি। শূন্য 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 পঁয়তাল্লিশ এবং নয়শোকে ভাগ করতে হয়, অর্থাৎ পঁয়তাল্লিশ নব্বইতে কয়বার আছে বলতো? দুইবার, পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, এখানে শূন্য আরও আরও একটি আছে, তাহলে এটি কি শূন্য দুইয়ের পাশে বসবে, তাহলে বিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ নশোর মধ্যে বিশ বার যায়। আবার দুই চারশত পঞ্চাশ নয় হাজারের মধ্যে বিশ বার যায়। তাহলে এবার বিশকে অর্থাৎ ছয়শো এবং বিশ গুণ করতে হবে। তাহলে এক্ষেত্রে ছয় দুগুণ বারো, এখানে একটি দুটি শূন্য, এখানে একটি শূন্য, তিনটি শূন্য, তাহলে তিনটি সংখ্যা বারো এর পাশে ডানে বসিয়ে দিলে তাহলে অঙ্কটি হয়, সংখ্যাটি হয় বারো হাজার। তাহলে বিনিয়োগ করতে হবে বারো হাজার টাকা, অর্থাৎ ছয়শত টাকা লাভ করতে হলে তাকে বিনিয়োগ করতে হবে বারো হাজার টাকা।
আঠারো নম্বর, একশো বিশ কেজি চালে দশ জন লোকের সাতাশ দিন চলে, অর্থাৎ এক চালের চাল হচ্ছে একশত বিশ কেজি, দশজন লোক সাতাশ দিন খায়, অর্থাৎ দশ জন লোক পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? তাহলে আমাদের কাছে কি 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 চাওয়া হলো? চাল। কত কত কেজি চাল লাগবে? পঁয়তাল্লিশ দিন চলতে দশজন লোকের কত কেজি চাল লাগবে? সাতাশ দিনের জন্য দশজন লোকের চাল লাগে একশো বিশ কেজি, তাহলে পঁয়তাল্লিশ দিনের জন্য কত কেজি চাল লাগবে? অবশ্যই বেশি লাগবে। তাহলে আমরা কীভাবে বের করব? সাতাশ দিনে প্রয়োজন হয় একশত বিশ কেজি চাল, তাহলে একদিনে অবশ্যই কম হবে, একদিনে কম হবে, একদিনে কম লাগবে, কম কম লাগলে একশো বিশকে সাতাশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে এরপর আবার যদি একদিনের পরিবর্তে যদি পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই বেশি লাগবে, তাহলে সাতাশ ভাগ একশো বিশ গুণন পঁয়তাল্লিশ। এখন আমরা উপর নিচে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যাতে উভয় সংখ্যাকে ভাগ যায়। অর্থাৎ আমরা যদি এখানে যদি নয় দিয়ে সাতাশকে কাটি তিন নং সাতাশ, আবার নয় দিয়ে পঁয়তাল্লিশকে কাটলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নয়ের নামাতে পঁয়তাল্লিশে পাঁচবার, নয়ের নামাতে সাতাশে তিনবার। এবার তিন দ্বারা একশত বিশকে ভাগ করতে হবে, তিনের নামাতে বারোতে যাই চারবার, তিন চারে বারো, আর এখানে একটু শূন্য আছে, শূন্যটা চারের পাশে বসিয়ে দেবো, তাহলে তিনের নামাতা একশো বিশের মধ্যে চল্লিশ বার যায়। তাহলে এখন আমরা চল্লিশ এবং পাঁচ গুণ করব, চল্লিশ এবং পাঁচ গুণ করলে হয় অর্থাৎ চার দিয়ে পাঁচ, চারকে পাঁচ দ্বারা গুণ করবো, চার পাঁচে বিশ, এখানে শূন্য আছে শূন্য বসিয়ে দেবো, তাহলে দুশো কেজি চাল লাগবে, দুশত কেজি। উনিশ নাম্বার, দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের তিরিশ দিন চলে, অর্থাৎ পনেরো জন ছাত্রের জন্য ছাত্রের তিরিশ দিন চলে কত কুইন্টাল চাল? দুই কুইন্টাল চাল, অর্থাৎ দুই কুইন্টাল চাল পনেরো ছাত্র তিরিশ দিন খায়। তাহলে বিশ জন ছাত্রের কতদিন চলবে? ছাত্রের সংখ্যা যদি পনেরো জন পরিবর্তে যদি বিশ জন হয়, ওই দুই কুইন্টাল চাল কতদিন চলবে? আমরা জানি যে যেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়, প্রশ্নে যেটি জানতে চাওয়া হয় সে সেটি শেষে বসে। তাহলে আমরা লিখব পনেরো জন ছাত্রের চলে তিরিশ দিন, পনেরো জন ছাত্রের চলে কতদিন? তিরিশ দিন। পনেরো জনের খাবার যদি আবার যদি একজনে খায়, তাহলে অবশ্যই পনেরো জনের খাবার একজনে খেলে অবশ্যই বেশি দিন খেতে পারবে, তাহলে তিরিশ গুণন পনেরো হবে। পনেরো জনের খাবার এক একজনে খেলে তাহলে কি অবশ্যই কী হবে? গুণ হবে। তাহলে একজনে খেলে কতদিন খেতে পারবে? তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে চারশত পঞ্চাশ দিন। আবার যে একজনের পরিবর্তে যদি বিশ জন ছাত্রে খায় কতদিন খেতে পারবে?
একজনের পরিবর্তে যদি একজন বেশি দিন খায়, আবার একজনের খাবার যদি আবার যদি বিশ জনে খায় তাহলে অবশ্যই কম খেতে পারবে। কম খেতে পারলে তার কী করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা এটি করতে পারি, কাটা এবং কাটাকাটি করবো আমরা। তাহলে এখানে দশ দ্বারা বিশকে কাটলে দশ দুগুণ বিশ দুইবার, আর দশ দ্বারা তিরিশ কাটলে তিন দশে তিরিশ। তাহলে এখন উপরের সংখ্যাগুলো গুণ করব, তিন পনেরো পঁয়তাল্লিশ, নিচে দুই। অর্থাৎ এখানে ভগ্নাংশ হলো কেন? ভগ্নাংশ হলো কারণ অর্থাৎ দুই দিয়ে উপরে কোনো একটি সংখ্যাকে কাটাকাটি যাচ্ছে না, সেই জন্য এক্ষেত্রে আমরা দুই দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করব। দুই দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করো, দুইয়ের নামাতা চারের মধ্যে দুই দুইবার, দুই দুগুণ চার, নিচে বা পাঁচ নামাবো, তাহলে দুইয়ের নামাতা পাঁচের মধ্যে দুই দুইবার, কত পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, তাহলে বাইশ সমস্ত দুই ভাগের একদিন, অর্থাৎ বিশ জন ছাত্রের চলবে বাইশ সমস্ত দুই ভাগের একদিন।